নমস্কার বন্ধুরা, আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। যেসব মহিলারা ঘুম থেকে উঠে দরজায় জল ঢেলে দেন তাদের মনোযোগ সহকারে শুনতে হবে। গুরুদেব আজ তার গল্পে চারটি নিয়ম বলেছেন যে মা বোনেরা যদি এই চারটি নিয়ম মেনে চলেন তাহলে এমন কোনো কাজ নেই যা তাদের দ্বারা সম্পূর্ণ করা যায় না, এমন কোনো সমস্যা নেই যা তাদের দ্বারা সমাধান করা যায় না। এবং সবচেয়ে বড় কথা হলো, এই চারটি নিয়ম মেনে চললে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারের উপর পড়বে এবং যে স্থানে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে সেখানে কখনো ধন সম্পদের অভাব হয় না, কখনো অর্থের অভাব হয় না, সেই বাড়িতে কখনো বড় ঋণ থাকে না এবং মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই থাকে। তাহলে সেই চারটি জিনিস কি জেনে নেই। যে মহিলারা সকালে ঘুম থেকে উঠে দরজায় জল ঢেলে দেয়, তারা বাড়ির দরজায় জল ঢেলে দেয়, তাদের অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে। আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই চারটি নিয়ম জানার আগে বলে দিই বন্ধুরা, আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। পুরো ভিডিওটি দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখতে একদমই ভুলবেন না। আসুন বন্ধুরা, এবারে জেনে নেই সেই চারটি নিয়ম। সেই চারটি নিয়ম কি যা বাড়ির মা এবং বোনেদের সর্বদা অনুসরণ করা উচিত। আর যদি আজ থেকে এই নিয়মগুলি মেনে চলা শুরু করেন তাহলে এমন কোনো কাজ নেই যা সম্পূর্ণ করা যায় না, এমন কোনো ইচ্ছে নেই যা পূরণ করা যায় না। এই চারটি নিয়ম অনুসরণ করার পরে আপনাকে কোনো প্রতিকার করার দরকার নেই। এখন আমি আপনাদের একটা কথা বলবো, যে মাতা লক্ষ্মী দেবীর আসার একটা নির্দিষ্ট সময় আছে, তিনি প্রতিদিন আপনাদের বাড়িতে আসেন, কিন্তু প্রতিদিন যখন আপনার ঘরে আসে, যখন প্রতিদিন আপনাদের ঘরে সেই জিনিস খুঁজে পান না, তিনি এমন জিনিস আপনাদের ঘরে খুঁজে পান যা দারিদ্র পছন্দ করে, তখন তিনি আপনাদের ঘর থেকে চলে যান। তাহলে মাতা লক্ষ্মী দেবীর পছন্দের জিনিসগুলি কি কি আমাদের এমন করা উচিত যাতে মাতা লক্ষ্মী দেবী প্রতিদিন আমাদের ঘরে প্রবেশ করেন। তিনি পৃথিবী পরিদর্শন করতে বের হন। যখন তিনি আপনাদের ঘরের দরজার সামনে আসেন এবং তিনি দেখেন এই বাড়িতে সবাই ঘুমাচ্ছে, এই বাড়িতে আমার আগমনের জন্য কিছুই প্রস্তুত করা হয়নি। তারপর তিনি ফিরে যান সেই বাড়িতে যেখানে এই সমস্ত জিনিস আছে। তারপর দারিদ্র মাতা লক্ষ্মী দেবীর বোন সেখানে পৌঁছান। তারপর আপনি জানেন যে আপনার বাড়িতে কি সমস্যা আসতে শুরু করে। তাই এখন আমরা সেই চারটি নিয়ম সম্পর্কে জানব যা আপনার বাড়িতে আপনার জীবনে এখনই তা শুরু করতে হবে। দেখুন, বাড়ির বড় মাতা বোনকে প্রথমেই এই জিনিসগুলি অনুসরণ করতে হবে। প্রথম নিয়ম হলো খুব ভোরে ঘুম থেকে ওঠা। সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে আপনারা ঘুম থেকে উঠে আপনার বাড়ির প্রধান দরজায় জল ছিটিয়ে দিন। আপনি নিশ্চয়ই অনেক লোককে ভোরে তাদের বাড়ির প্রধান দরজায় জল ছিটাতে দেখেন। এর একটি কারণ রয়েছে। মা লক্ষ্মী দেবী বলেন, যে যে বাড়িতে সামনে ভোরে জল ছিটানো হয়, আমি সেই জায়গাটি পছন্দ করি এবং আমি সেই জায়গায় আসতেও পছন্দ করি। হিন্দু ধর্ম অনুসারে প্রতিদিন সকালে মহিলারা ঘর পরিষ্কার করার সময় দরজার সামনে জল ছিটিয়ে দেন। এটি একটি শুভ কাজ হিসাবে বিবেচিত হয়। এর মাধ্যমে ঘর এবং পরিবেশ উভয়ই পরিষ্কার থাকে এবং ইতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে। এছাড়াও এটি দেবী লক্ষ্মীর আগমনকে আমন্ত্রণ জানায় বলে মনে করা হয়। কিছু মানুষ মনে করেন যে দরজার সামনে জল ছিটিয়ে দিলে বাস্তু দোষও দূর হয়। জল ছিটিয়ে দেওয়ার ফলে পরিবেশ শান্ত থাকে এবং মানসিক শান্তি বজায় থাকে। এটি একটি প্রাচীন ঐতিহ্য যা আজও বহু বাড়িতে পালিত হয়। বিভিন্ন স্থানে এর বিভিন্ন ব্যাখ্যা থাকতে পারে, তবে সাধারণভাবে এটি একটি পবিত্র কাজ হিসাবে বিবেচিত হয় এবং এর মাধ্যমে ইতিবাচকতা ও সমৃদ্ধি আকর্ষণ করা হয়। তাহলে আপনাদের কি করতে হবে মা ও বোনেরা? আপনাদের উচিত সব সময় আপনার বাড়িতে সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে উঠা এবং আপনার ঘর পরিষ্কার করা। এমন নয় যে আপনি সরাসরি গিয়ে জল ছিটানো শুরু করে দেবেন। প্রথমে পরিষ্কার করুন, পরিষ্কার করার পরেই জলটা ছেটানো উচিত। দ্বিতীয় নিয়মটি হলো, যখন তোমরা তোমাদের বাড়িতে সকালে পুজো করো তখন মা বোনেরা সকালে অবসর পাবেন, অর্থাৎ জল ছিটিয়ে দেওয়ার পরে তারা তাদের বাড়ির পুজো করবে। তারপর বাড়ির প্রধান দরজায় একটি প্রদীপ রাখা হয়। দেবী লক্ষ্মী সেই বাড়িতেই আসতে পছন্দ করেন। এখন এই প্রদীপটি গোলাকার বাতি বা লম্বা বাতি, তুমি যেমন ইচ্ছা রাখতে পারো দেবীদের জন্য। সব সময় দরজার পাশে একটি প্রদীপ রাখতে হয়। যদি তুমি প্রদীপটি লম্বা বাতি যুক্ত রাখো তাহলে ভালো, যদিও গোলাকার বাতি রাখো তাহলে কোনো সমস্যা নেই। তাহলে যে বাড়িতে ভোরে পুজো শেষ হওয়ার পর আপনার বাড়ির প্রধান দরজার ফ্রেমে একটি প্রদীপ রাখতে হবে। আপনি এটি যে কোনো দিকে রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। যে বাড়িতে এই প্রদীপটি প্রধান দরজায় রাখা হয়, দেবী লক্ষ্মী সেখানে আসতেই পছন্দ করে এবং যখন তিনি সকালে দেখেন যে হ্যাঁ এই বাড়িতে একটি প্রদীপ জ্বলছে, তিনি সেই বাড়িতেই প্রবেশ করেন। যে বাড়িতে এটি জ্বলে না, দেবী দারিদ্র্য এখানে আসতে পছন্দ করে। তাহলে এটি দ্বিতীয় জিনিস, যে বাড়িতে জল ছিটিয়ে প্রদীপ জ্বালানো হয়, দেবী লক্ষ্মী সেখানে আসতে পছন্দ করেন এবং তিনি অবশ্যই আসেন। এরপর তৃতীয় জিনিসটি হলো রঙ্গোলি। একটি ছোট রঙ্গোলি, একটি ছোট স্বস্তিকা। যদি এটি আপনার বাড়ির দরজার ফ্রেমে প্রধান ফটকে তৈরি করা হয় তাহলে দেবী লক্ষ্মী সেই জায়গা আসতে পছন্দ করেন। আর যদি তোমার কাছে রঙ্গোলি নাও থাকে, তুমি চাইলে ময়দার স্বস্তিকা বানাতে পারো। অন্যথায় যদি রঙ্গোলি থাকে তাহলে তুমি তোমার ইচ্ছা মতো বানাতে পারো। তাহলে বন্ধুরা, এটা হলো তৃতীয় জিনিস, অর্থাৎ তোমার বাড়ির প্রধান ফটকে একটি ছোট রঙ্গোলি থাকা উচিত। তার মানে হলো একটি সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকানো যাতে থাকে বাড়ির মুখ্য দরজার সামনে। যখন মাতা লক্ষ্মী দেবী রঙ্গোলি দেখেন তিনি খুব খুশি হন এবং তিনি সেই বাড়িতে আসতেই পছন্দ করেন। তাই আপনাদের প্রতিদিন রঙ্গোলি করা উচিত। এবারে জেনে নেই চতুর্থ জিনিস। বন্ধুরা, একটু আলাদা এবং তা হয়তো তুমি জানো না। চতুর্থ জিনিসটি হলো এক কলস জল, এক ঘটি জল। তোমার বাড়ির প্রধান দরজা কলস জল থাকা উচিত। এখন সেই কলস তোমার মাটি বা অন্য কিছু দিয়ে, যে কোনো ধাতু দিয়ে তৈরি করা যেতে পারে। হলে এক কলস জল সব সময় তোমার বাড়ির প্রধান ফটকে রাখা উচিত। গ্রামের পুরনো বাড়িতে আপনি হয়তো দেখেছেন যে লোকেরা তাদের বাড়ির প্রধান দরজায় জলের একটি কলস রাখে। তারা কলসে জল ভরে সেখানে রাখে। তাই এটিও একটি প্রতীক। দেবী লক্ষ্মী এতে মুগ্ধ হন এবং আপনার উপর সন্তুষ্ট হয়ে আপনার বাড়িতে প্রবেশ করেন। তাই আপনিও আপনার বাড়ির প্রধান মুখ্য দরজার সামনে এক কলস জল অবশ্যই রেখে দেবেন। বাম দিকে রাখবেন না ডান দিকে রাখবেন সেটা আপনার ইচ্ছা। এক পাশে এক ঘটি জল ভরে রাখা শুরু করুন। এই জল দিয়ে আপনাকে কিছুই করতে হবে না, আপনাকে কেবল এটি পূরণ করে সেখানে রাখতে হবে। এই জল দেখার পরেও দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসেন। তাই বন্ধুরা, এই চারটি জিনিস ছিল, চারটি জিনিসের যত্ন নিন এবং মা ও বোনদের প্রতিদিন সকালে এটি করা উচিত। যদি তুমি ঘুম থেকে উঠে এই চারটি কাজে মনোযোগ দাও এবং এই চারটি কাজ করো, তাহলে দেবী লক্ষ্মী প্রতিদিন তোমার ঘরে আসবেন। কারণ দেবী লক্ষ্মী প্রতিদিন সকালে ব্রহ্ম মুহূর্তে পুরো পৃথিবী ঘুরে বেড়াতে বের হন এবং যে ঘরে তিনি এই চারটি জিনিস দেখেন সেই ঘরে সেই সময়েই তিনি সেই ঘরে প্রবেশ করেন। আর যখন সে খুব ভোরে তোমার ঘরে প্রবেশ করে তখন সকাল থেকেই তোমার ঘরে ভালো ভালো কাজ শুরু হবে, মঙ্গল হবে। ধীরে ধীরে তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হবে। যদিও কোনো ঋণ থাকে এবং যে অর্থের সমস্যা চলছে তাও ধীরে ধীরে দূর হতে শুরু করবে। তাহলে এবার আমরা তোমাকে সেই জিনিসগুলো বলছি যা দারিদ্র্য প্রিয়। এটাও জেনে রাখা দরকার, কারণ জানলেই তুমি এসব থেকে দূরে থাকতে পারবে। এর মানে হলো যে ঘরে এই কাজগুলো করা হয় সেই ঘরে দারিদ্র্য আসবেই। এর মানে হলো দেবী লক্ষ্মীর বোন আসবেনই। দেখো, যখন দেবী লক্ষ্মী আসবেন তখন তোমার ঘরের ভাণ্ডার যেমন ভরে যাবে, তেমনি যখন দারিদ্র্য আসবে তখন তোমার যা আছে তা আর থাকবে না, সব কিছু খালি করে দেবে এবং এসব দারিদ্র্যের কারণেই ঘটে। এখন জেনে নিন দারিদ্র্য কিভাবে আসে। দারিদ্র্য তখনই আসে যখন আপনারা দেরি করে ঘুমান। সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা উচিত, কিন্তু যখনই কেউ সূর্যোদয়ের আগে উঠতে পারে না তখন তাদের সকাল 6টার মধ্যে ওঠা উচিত, কারণ যদি তারা তারপরে উঠে তাহলে এটা খুবই সহজ যে দারিদ্র মাতা অবশ্যই তোমার ঘরে প্রবেশ করবে, কারণ তিনি নিজেই বলেন যে যে ঘরে মানুষ সূর্যোদয়ের পরে ঘুমায়, বেলা পর্যন্ত দেরি পর্যন্ত ঘুমায়, সেই ঘরে যেতে পছন্দ করেন এবং তিনি সেই ঘরে প্রবেশ করেন। যে ঘরে দারিদ্র মাতা প্রবেশ করেন, তোমরা জানো যে তখন সেই ঘরে কি কি ঘটতে শুরু করে। তাই সম্ভব হলে বাড়ির মা বোনেদের অবশ্যই সকাল সকাল উঠা উচিত, কিন্তু যদি সম্ভব হয় তাহলে তোমাদের বাড়ির সকল সদস্যকেও তাড়াতাড়ি জাগানোর চেষ্টা করো। সূর্যোদয়ের পর বেশিক্ষণ ঘুমাবে না। তোমাদের শুধু এই কথাটা মনে রাখতে হবে, যারা সকালে ঘুমাতে থাকে তাদের ঘরে দারিদ্র প্রবেশ করবে। এরপরে দারিদ্র আরও একটি জায়গায় আসবে, অর্থাৎ যে বাড়িতে রাতের নোংরা বাসনপত্র সকাল পর্যন্ত রাখা হয়, সকালে লক্ষ্মী মাতার সাথে দারিদ্র মাও বেড়াতে আসবেন। যে বাড়িতে লক্ষ্মী মাতার পছন্দের জিনিসপত্র পাওয়া যায় না, সেই বাড়িতে দারিদ্র প্রবেশ করে। যে বাড়িতে রাতে রেখে দেওয়া বাসনপত্র সকাল পর্যন্ত রাখা হয়, সেই বাড়িতে দারিদ্র বিনা দ্বিধায় প্রবেশ করবে। কারণ তোমরা যদি রাতের বাসনপত্র ধুয়ে না ঘুমাও, তাহলে রাতের বাসনপত্র সকাল পর্যন্ত তোমাদের ঘরে থাকবে, আর সেই ঘরে দারিদ্র থাকে এবং সেই ঘরে দারিদ্র আসবেই। এরপর তৃতীয় কথা হলো বন্ধুরা, দুপুরে ঘুমানো। এটা খুবই সাধারণ ব্যাপার যে বেশিরভাগ মানুষ দুপুরে 1 থেকে 2 ঘন্টা ঘুমায়। যদিও তোমরা বিশ্রাম নিতে পারো, কিন্তু বিকেলে তোমাদের গভীর ঘুম নেওয়া উচিত নয়, এটা নিয়মের বিরুদ্ধে। চতুর্থ কথা হলো যে ঘরে ভোরবেলা ঝগড়া শুরু হয় অথবা ঘর একেবারেই পরিষ্কার থাকে না, দারিদ্র সেখানেই চলে যায়। ঝগড়া হচ্ছে কিন্তু একটা ঘটছে, ময়লা এখানে ওখানে পড়ে আছে, সেই ঘরে দারিদ্র প্রবেশ করে এবং সমস্যা আসতে শুরু করে। বন্ধুরা, ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, কমেন্ট বক্সে মাতা লক্ষ্মী দেবীর জয় লিখতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধুরা পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।